ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ ডয় বিন্দু র, ঢয় বিন্দু র। ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই দুটি বর্ণ শেখার পাশাপাশি দুটি করে শব্দ গঠনও শিখতে পারবো। এই যেমন ধরো, ডয় বিন্দু রতে গাড়ি, ঢয় বিন্দু রতে আষাঢ়। ডয় বিন্দু র, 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 ঢয় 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 বিন্দু র।
ঢয় বিন্দু র, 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 ডয় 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 বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি।
ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে গাড়ি, ডয় বিন্দু রতে বাড়ি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়।
Good bye everyone.